ঠিক আছে, দেখতেছি কাটটা সবটা সবথেকে ভালো হচ্ছে, এই তো সুন্দর হচ্ছে। হ্যাঁ, লেফট থেকে রাইটে যাবে, লেফট থেকে রাইটে যাবে, এই তো ঠিক আছে। আর সিপটা কাটা ঠিক আছে, এখন এইটা যান, এই তো সুন্দর হচ্ছে। ভালো হতে হবে, আমাদের অন্তঃসার সাথে কম্পিটিশন চলতেছে। হ্যাঁ ম্যাডাম কিছু বলেন আমাদের সাথে, কাটটা কেমন হচ্ছে একটু ফিডব্যাক দেন। হুম, এই তো গুড, নতুন হয়তো খুব ভালো পড়তেছেন। হ্যাঁ, আর উঠবেন, আর উঠবে না, এক হাজার শিখ এখান থেকে নেন। হুম, এই তো ঠিক আছে, লেফট থেকে রাইট, বাস। এখন আমরা এয়ার সাইড কাটবো, এয়ার সাইড।
এবার হচ্ছে যে এটা না,
হ্যাঁ, এয়ার সাইডে দেখি না কাইটে ফেলাইছে। ও না, চুল না, রাউন্ড কাটবেন, শুধু রাউন্ড। এই যে এখান থেকে এতটুকু যাবে, এখান থেকে এতটুকু।
এটা হচ্ছে আপনার এমনি নাকি? আচ্ছা আগে।
হ্যাঁ না, এই যে করেন। আপনার চশমা কোথায়? চশমা করে নেবেন। হুম, আসুক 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 আসুক, এই তো আসতেছে, বাস। এখানে স্টপ, স্টপ। এখন এখান থেকে, এই যে আমার হাড্ডি থেকে এখানে ক্রসিং করবেন, হ্যান্ড ক্রসিংটা, হ্যান্ড ক্রসিং যা শিখেছি, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, এই তো সুন্দর, এই তো সুন্দর। হুম, এইটা এতটুকু করেন, আমি আবার আসতেছি, দেখি কেমন হয়েছে। এই তো খুব সুন্দর হয়েছে। এইটার সাথে এটা মিলিয়ে দেন, এখানে একটু বেশি আছে, ঠিক আছে, মিলিয়ে দেন। তাই স্ট্রেট নামের স্ট্রেট। দেখি ম্যাডাম অন্তঃসারটা একটু দেখাইন, অন্তঃসারটাকে। এই তো কেমন সুন্দর হচ্ছে, বাহ বাহ বাহ।
হ্যাঁ ঠিক আছে, এভাবে রাউন্ড হবে।
হ্যাঁ এই তো খুব সুন্দর। এখন ব্যথা পাচ্ছেন? এই তো এখন এই সাইডটা শুরু করেন, এটা করছেন, এটাকে হ্যান্ড ক্রসিং করেন, এই যে হ্যান্ড ক্রসিং করে এখান থেকে স্টার্ট, এইটা এটার সাথে মিলিয়ে দেবেন। না না না, এই এইটা এখানে থাকবে না, এইটা এখানে ধরতে হবে, এই যে এই, তারপর কাটবো। কই দেখি,
আমাদের সেকেন্ড ট্রেনার।
না হয়তো আপনি কষ্ট, এই দেখেন আমার তো বাজবে না, আপনি এরকম করে করতেছেন, এই যে এরকম করে, এরকম করে, এই যে, হুম, কি কি, এই তো পারফেক্ট হয়েছে, ঠিক আছে। হুম, এটা সুন্দর হয়েছে। এখন এই সাইডটা করেন। এখন তো স্যার কার কার আগে হবে সেই প্র্যাকটিস, সেই প্রতিযোগিতা করবেন, আমারটা তো শেষ হয়ে গেছে। তাই ঠিক আছে, ঠিক আছে, দেখো মানে ঠিক আছে।
এরকম।
হ্যাঁ রিমন ভাইকেও দিলাম আপনাকে লাগে, ঠিক আছে। এই দেখেন ওই আমার ওই নতুন ভাইয়া কি করতেছে দেখেন। হ্যাঁ এটা তো হয়ে গেছে, এটা হয়ে গেছে, সুন্দর হয়েছে। তবে এইটা এইখান থেকে শুরু, এইখান থেকে শুরু করতে হয়, ঠিক আছে।
নিচে কিন্তু একটু লাগছিল,
হ্যাঁ ওইটা নিচে থেকে করছেন দিকে ভুল করছেন দিকে আপনার এই হয়েছে।
নিচে নিচে একটু লাগছিল।
হ্যাঁ করেন, এই তো সুন্দর। আপনি সিজার নিয়ে একটু প্র্যাকটিস করতে হবে। এই তো গুড, যে জায়গাটা ধরছেন একবার পারফেক্টভাবে ধরছেন, ঠিক আছে, ঠিক এইভাবেই করতে হয়। একটু ওই দিকটাও দেখাইন। এই যে কেন সিপ লাগে জানেন, আপনি এইটাকে এইভাবে করে ধরছেন, বাট এটা ধরতে হয় ঠিক এইভাবে, এই যে সেজন্য সিপ লাগে না, এই দেখছেন।
একটু ভাবে আর কি।
আর যখনই চামড়া একটু বেশি হবে, চামড়া ধোয়া থাকলে চিপ লাগবে, তখন সেখান থেকে টান দেবেন, টান দিলে পরে এটা স্ট্রেট হয়ে যায়, স্ট্রেট হলে ওখান থেকে রাউন্ডটা খুব সুন্দর হয়। যখন আবার চামড়া টান দেবে না তখন কি ওটা ঘোষ পড়ে যায় একটার সাথে একটা। বিষয়টা ক্লিয়ার? হ্যাঁ এই তো সুন্দর। কে শেষ? তার রাউন্ড তো আগেই করা ছিল।
সত্যি? হ্যাঁ শেষ করে ফেলাইছে।
আমাদের দুই ট্রেনারের মধ্যে
এই অন্তর্দাস শেষ। আরে এখন ওই ছেড়ে যান, আপনার হয়েছে, এই ছেড়ে যান, আমার ঠকায় না। ঠিক আছে ঠিক আছে, আর উপরে উঠেন না, আর উপরে উঠেন না, আর উপরে উঠেন না, না ঘুরা এত উপরে ঘুরে যাবেন না।
এদিকে ঘুরে আনা লাগবে না?
এই যে হালকা করে আমি করে দিই আপনাকে, এই যে এতটুকু আনলাম, তবে এখান থেকে নিয়ে যান, বেশি উপরে উঠতে ভালো লাগবে না। এখন এই সাইডে আসেন। এখানে কি হয়েছিল আপনার?
স্বাধীন সময় গুলি খাইছিল।
ও ব্রেক করতে হবে।
এটা হয়েছে না? এবার তো খুর দিয়ে মিলে দিব জাস্ট।
হুম হয়েছে, ওই হ্যাঁ খুঁট দিয়ে মিলিয়ে দেবেন, সুন্দর হয়েছে। এই রাউন্ডটা করে দেন, এই রাউন্ডটা এদিকে দেন, আমি করে দিই। এই যে এখান থেকে সুন্দর করে ধরবো, একটু নিলে হবে না, এখান থেকে করবো।
এটা ভাই আমি নিয়েছিলাম একটু।
এইটাকে আপনার খুর সিজার ধার নাই একটুকু, তো এটা ত্রিশ ত্রিশ জলদি হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, একটুও ধান নাই আমার, একশো ভাগ। হ্যাঁ
একটা ব্লেড নেন, একটা ব্লেড অন্তঃসার কাছ থেকে।
ভাই,
অন্তঃসার একটা ব্লেড দেন, হাফ দেন, হাফ।
ভাই আবার রোগ রোগ জীবাণু ছড়াইলে
হুম দাঁড়ান একটা মিনিট আসতেছি। কই করেন করেন দেখতেছি।
ব্লেড ধরা হয় কিনা দেখেন।
এই তো হচ্ছে না, রাইট সাইড পাইয়ে তো খুঁড়টা খুঁড়টা ধরাই হয় না, সেজন্য পারতেছি না। এই যে এক্স্যাক্টলি, দেখেন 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 দেখেন, হচ্ছে না হচ্ছে না, দাঁড়ান দাঁড়ান, আপনি খুঁড়ের ক্লাসটা করে নেন, আমি আপনাকে আগাই দিই।
ভাইয়া আমার তো নাই।
দাঁড়ান দাঁড়ান আসতেছি,
আচ্ছা, এটা এরকম দিবে নাকি? দাও
কারণ আপনার তো খুঁড়ের প্র্যাকটিস করে না, বুঝতে পারছেন?
তোমাদের তো আনা দিতে গেলেন না কি
এই যে ভরা আছে বলছি না, একটা ব্লেড ভরলে একটা তো তার উপযোগ রয়েছে, সেই উপযোগ আপনি নিশ্চিত হবে না দুইটা কাজ করা না। আমার আসলে দুইজনই নতুন তো, তাই পারতেছি না। দেখেন এটা জাস্ট হালকা করে করে দিলাম। এই নেন এই নেন, হ্যাঁ আপনারটা শেষ।
তুমি আমার টাকা দিবা কইতাছো?
বিকাশ আছে। এখন আপনি ওই যে শুধু খালি ব্লেড ছাড়া করেন, ব্লেড ছাড়া করেন, তবে এই সুন্দর করে, এই তো পারফেক্ট হচ্ছে, বাহ খুব সুন্দর।
স্যার যেভাবে করছে এভাবে করে।
হ্যাঁ এভাবেই হবে।
চিন্তা করেন না ভাই, you are in good hand, ঠিক আছে?
হ্যাঁ আপনারা দুজন কিন্তু সেম সেম একদিনই ভর্তি হয়েছেন না, আগে পরে বলে, একদিন একদিন আগে পরে কোনো সমস্যা নাই, কিন্তু দুইজনের কম্পিটিশন করতে হবে কে আগে ভালো পারেন।
এই আগে পিছে।
আপনার দুজনের কিন্তু সময় কম, মাত্র বিশ দিন, তার মানে আপনি প্রতিদিন আসতে হবে, প্রতিদিন প্র্যাকটিস করতে হবে, তাহলে আপনি পারবেন।
হ্যাঁ ভাই, মাইন্ড তো আবার ভাই আইসা ভাই ভাই আহে না।
এক্স্যাক্টলি। আর না ভাইয়াই তো আসে রেগুলারই, কিন্তু তার তো অসুস্থ ছিল, এখন তো জ্বর নিয়ে। আপনি করা শুরু করছেন এইভাবে, তা নয়, শুধু এইভাবে, এই যে top top
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের second trainer দেখিয়ে দিচ্ছে।
top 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 দিয়া কাটলাম, শেষ, কাটা কাটা শেষ। তারপরে এই পাটটা কাটবো, এই টপ দিয়ে সুন্দর করে কাটলাম কাটলাম।
টপ দিয়ে সেম।
এখন এইটা আপনি করেন, এটা রিস্ক নেই, ভালো করে ধরেন, হাত কেটে ফেলাইয়েন না, হাত কেটে ফেলাইয়েন না, না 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 না, আপনি উল্টো করেন কেন, এইটা এই দিয়েই করবেন।
এটা হতো হচ্ছে আপনার ইয়া দিয়ে। ও সরি সরি।
হ্যাঁ এই তো দিছি তো তাকে, তিনি তো পারেই। এই যে এখানে একটু বড় আছে, এই যে এটা একটু কেটে দেন। আমার এই যে দাদাই ফার্স্ট, বুঝতে পারছেন, দাদাকে ধরিনি একটুকু। এই আপনি।